ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বিদ্যুৎ খাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে দেশের বড় একটি অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হচ্ছে। কয়েক কোটি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। তবে ধীরে ধীরে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হতে শুরু করেছে। যদিও এখনও প্রায় 2.75 কোটির বেশি গ্রাহক বিদ্যুৎ সুবিধার বাইরে আছেন। সোমবার সন্ধ্যায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। এতে বলা হয়, দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ বিতরণ সংস্থা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের প্রায় 2 কোটি 70 লাখ গ্রাহক বিদ্যুৎবিহীন হয়ে পড়েন। এর মধ্যে 3,21,000 সংযোগ আবার দেওয়া হয়েছে। আর বিকেল 5টা পর্যন্ত ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির 4,53,081টি সংযোগ বিদ্যুৎ সুবিধার বাইরে আছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আরইবির 80টি পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে 65টি সমিতির আওতায় আংশিক বা পুরোপুরি বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেছে। এর মধ্যে 30টি সমিতির আওতায় বিদ্যুতের 2718টি খুঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। 2363টি ট্রান্সফরমার বিনষ্ট হয়েছে। ইনসুলেটর ভেঙে গেছে 22,886টি, মিটার বিনষ্ট হয়েছে 53,465টি। এছাড়া স্প্যান হয়েছে 71,862টি পয়েন্টে। সার্বিকভাবে প্রাথমিক ক্ষয়ক্ষতি 91 কোটি 20 লাখ টাকা। ওজোপাডিকোর ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় 5 কোটি 77 লাখ টাকা। বিদ্যুতের খুঁটি নষ্ট হয়েছে 20টি, হেলে পড়েছে 135টি, তার ছিঁড়ে গেছে প্রায় 24 কিলোমিটার। এছাড়া ট্রান্সফরমার বিনষ্ট সহ অন্যান্য ক্ষয়ক্ষতি হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বলছে, ভাসমান টার্মিনাল থেকে তরলকৃত প্রাথমিক গ্যাস সরবরাহ স্বাভাবিক আছে, এখনও কোনো ক্ষতি হয়নি। এখন ক্ষমতার পুরোটা ব্যবহার করে 110 কোটি ঘনফুট গ্যাস সরবরাহ করা হচ্ছে। আরইবি ও ওজোপাডিকোর সব কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করা হয়েছে। বিদ্যুৎ বিভাগের নির্দেশে সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার জন্য আরইবি ও ওজোপাডিকোর লোকজন প্রয়োজনীয় মালামাল সহ প্রস্তুত রয়েছেন। ঝড় বা বাতাস কমার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করা হবে।